সে জন্মেছে ইংল্যান্ডে, বড় হয়েছে ব্রিটিশ সংস্কৃতিতে, কিন্তু তার হৃদয়ের গভীরে ছিল এক আলাদা টান, পূর্বপুরুষের মাটি বাংলাদেশ। তিনি হামজা চৌধুরী, একজন প্রতিভাবান মিডফিল্ডার, যিনি শুধু ফুটবল মাঠেই নয়, নিজের শিকড়ের দিকেও ফিরেছেন গর্ব নিয়ে।
Chowdhury shoots. Oh, it's another wonder goal.
English club Leicester সিটির হয়ে খেলেছেন তিনি, খেলেছেন ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব বিয়োগ একুশ জাতীয় দলে। কিন্তু যখন সামনে এলো জাতীয় দলের হয়ে খেলার সিদ্ধান্ত, তিনি বেছে নিলেন বাংলাদেশকে। অনেকে অবাক হলেও হামজার কাছে এটা ছিল হৃদয়ের ডাক। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি হয়ে উঠেছেন হাজারো তরুণের অনুপ্রেরণা। একজন বিদেশে বেড়ে ওঠা মানুষ কিভাবে নিজের শিকড়কে ভালোবাসতে পারে, সেটার জীবন্ত প্রমাণ হামজা। আজ বাংলাদেশের মাঠে নামার সময় তার চোখে থাকে আত্মবিশ্বাস, আর বুকে থাকে লাল সবুজ পতাকার গর্ব। হামজা চৌধুরী, তুমি শুধু একজন ফুটবলার নও, তুমি এক নতুন অধ্যায়, এক নতুন স্বপ্নের নাম। বাংলাদেশের ফুটবল ইতিহাসে তোমার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে।